হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নতুন একটা বিয়েবাড়ির ভ্লগ নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, আমাদের গ্রামের বিয়েতে কি কি হয় আজ আপনাদের ছোট্ট করে একটু দেখাবো আমি, চলুন।
আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজ বিয়ে বাড়ি মুখে ক্ষীর দিতে যাব। আজ বিয়ে বাড়ি হবে, ড্রেস পরেছি, হ্যাঁ কাজ সেজেছি, মুখে ক্লিপ এঁটেছি। ফ্রেন্ডস, আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলুন।
দেখুন ফ্রেন্ডস, আমার আন্টি আর নাতাশা চলে এসেছে বিয়ে বাড়িতে। দেখুন ফ্রেন্ডস, এখানে পাত্রকে ক্ষীর খাওয়ানো হচ্ছে আর ভিডিও ক্যামেরা করা হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, এখন বেলা এগারোটা বেজে গেছে। আজই যাবে বর কনেকে বিয়ে করে আনতে। তবে আজ আমি ফ্রেন্ডস বিয়ে করতে যাওয়ার ভিডিওটা তুলে ধরতে পারিনি, তবে যতটুকু পেরেছি আপনাদের সামনে ক্যামেরায় ভিডিও তুলে ধরেছি। ফ্রেন্ডস, অন্ধকার তো হয়ে গেল, বর বউকে নিয়ে চলেই এলো বিয়ে করে। এবার গিয়ে দেখি বউকে দেখা যাচ্ছে কিনা, চলুন। ফ্রেন্ডস, কনের মুখটা তো বেশ মিষ্টি। কনেকে নিয়ে এবার চলে যাচ্ছে ওরা বাড়িতে। আমরা যাব কাল সকালে অলিমা খেতে, আপনাদের দেখাবো কালকে। ফ্রেন্ডস, আজ অলিমা, আমরাও যাবো অলিমাতে। তবে সকালবেলার ওয়েদারটা খুব ভালোই লাগছে দেখতে। ফ্রেন্ডস দেখুন, এখানে নাতাশার বন্ধু তো এসেই গেছে বিয়ে বাড়িতে যাবে বলে একসাথে। আজ আমি বিয়ে বাড়ির ভিডিও নিয়ে চলে এসেছি, তো বিয়ে বাড়ি যাবো, আপনাদের দেখাবো, চলুন।
No, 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 no.
দেখুন ফ্রেন্ডস, এবার নাতাশা খাচ্ছে। ফ্রেন্ডস, আমরা খেয়ে দিয়ে চলে এলাম কনের কাছে।
ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার নাতাশা আইসক্রিম খাচ্ছে, আমরা এবার বাড়ি যাব।
ফ্রেন্ডস, আমার ভিডিও আজ আপনাদের জন্য এতটুকুই ছিল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজকের মতো খোদা হাফেজ, বাই।